আগে বেশি দিন করে রাখে। এখন আপনারা নতুন রুটিন দেখেন যে আবশ্যিক বিষয় লিখিত পরীক্ষা নিচ্ছে 8 থেকে 19শে মে, আর টেকনিক্যাল সাবজেক্টগুলো পরীক্ষা সেই জুন জুলাই। তাহলে এই একই তো হলো, আপনি যদি জুন জুলাই যদি কেন্দ্র পেয়ে থাকেন তাহলে আমাদের এই পরীক্ষাগুলো জুন জুলাই নিলে কি সমস্যা ছিল? আপনি গত 8ই এপ্রিল যখন আমরা আসি, আমরা এখানে বসি, তখন 44তম বিসিএস এর একটা রুটিন দিছে, একদম ধরেন 16ই জুন পর্যন্ত সবার ভাইবা শেষ, সেটার মধ্যে 8ই মেতেও ডেট ছিল। ওই রুটিনটাই ফলো করেন। আমাদের 8ই মের লিখিত পরীক্ষাটাকে, তারিখটাকে আপনারা রিঅ্যাডজাস্ট করেন। লিখিত পরীক্ষা পিছাইতে বলতেছি না, পরীক্ষার তারিখ রিঅ্যাডজাস্ট করতে বলতেছি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে
এবং যে যুক্তিগুলো দিচ্ছেন সেন্টার পাবেন না, তাহলে এখন জুন জুলাই সেন্টার কিভাবে পাচ্ছেন, টেকনিক্যালের সেন্টার কিভাবে পাচ্ছেন? তারপর আপনি 10 তারিখ হঠাৎ করে 47তমর প্রিলিমিনারি পরীক্ষা পিছিয়ে দিলেন, যেটা আপনি নিজেই ডেট দিচ্ছেন 27শে জুন, ডকুমেন্টেড আছে। সেটা এখন আপনি যে আগস্টে নিয়ে গেলেন, কাদের সাথে আলোচনা করে? ওই সময় কয়টা সেন্টারের সাথে আলোচনা করছেন? ওইখানে তো পরীক্ষার্থী 3.5 লাখ, আমাদের পরীক্ষার্থী তো 21,000, তা আবার সব বিভাগীয় শহরে। তো 21,000 পরীক্ষার্থী সেন্টার ম্যানেজ করতে ভাইবা শেষ, 20শে মে থেকে আবার ভাইবা শুরু। একটু কথা বলছি। 19শে মে ভাইবা রিটেন শেষ, 20শে মে থেকে আবার ভাইবা নতুন রুটিন দিছে। তাহলে যার 19শে মে রিটেন শেষ হবে, 20, 21, 22, 23, ধরেন টানা 4 দিনের গ্যাপে বলছি, ভাইবার ওই লোকটা ভাইবা পড়ার সময় কই?
তো তাদের ভাইবা তো আসলে স্থগিত করা হয়েছে।
না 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 না, ভাইবা স্থগিত করা হয়েছিল আপনার 22 এপ্রিল থেকে 19শে মে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কথা হলো 20শে মে যার ভাইবা, সেও যদি রিটার্ন ক্যান্ডিডেট হয়, সে এর মাঝখানে রিটার্ন পড়বে না ভাইবা পড়বে। এই জগা খিচুড়িটা পাকানো দরকার কি? আপনি ভাইবাটা শেষ করেন। আপনি তো 8ই এপ্রিল ডেট দিচ্ছেন যে 16ই জুন পর্যন্ত ভাইবা হবে, আমাদের কাছে ডকুমেন্টেড আছে, রোল সহ দিচ্ছেন। 16ই জুনের পরে আপনি দরকার হলে 10টা দিন গ্যাপ নিয়ে রিটার্ন নেন। আর আপনি তো রিটার্নের রুটিনও দিচ্ছেন যে টেকনিক্যাল পরীক্ষাগুলো জুন জুলাই নেবেন। তাহলে জুন জুলাই টেকনিক্যাল পরীক্ষাগুলো যদি আপনি সেন্টার পেয়ে থাকেন, তাহলে কি আপনি আবশ্যিক পরীক্ষাগুলো সেন্টার পাবেন না? একই সেন্টারই তো। আমরা আসলে বুঝতেছি না যে আসলে এখানে ফরমেশনটা কি হচ্ছে। এখানে কি কমিশন এবং সচিবালয়ের মধ্যে কি কোনো দূরত্ব আছে কিনা? কারণ আমাদের কাছে দৃশ্যমান হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে লেখালেখি হচ্ছে, এবং আপনারা জানেন এই পিএসসি নিয়ে চ্যানেল 24-এর সাংবাদিক ইমরান ভাই রিপোর্ট করছে, যেটা পরে সারা দেশ নড়ে চড়ে বসছে, এবং আবেদ আলী নামের একটা লোক যে আছে এটা মানুষ চিনছে। এবং এই চ্যানেল 24-এ কিন্তু মেডিকেল প্রশ্ন ফাঁসও এক্সক্লুড করছে। তো আজকে দেখেন সেই ইমরান ভাই কিন্তু টানা 2 দিন ধরে লিখতেছে, বলতেছে। আজকে সকালবেলা সে একটা আমাদের বাংলাদেশের টাইমে একটা ভিডিও দিছে, এবং তার ভিডিওর মূল উদ্দেশ্য ছিল পিএসসি সচিবালয় কেন্দ্রিক। 5 তারিখের আগের কমিশন চেঞ্জ হয়েছে, কিন্তু সচিবালয়ের কিন্তু কোনো কর্মকর্তা চেঞ্জ হয় নাই।
আমাদেরকে বলতেছে যে প্রশ্ন করে রাখলে লিক হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রশ্ন যদি এক মাসের মধ্যে লিক হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে প্রশ্ন যে আপনি ছাপাচ্ছেন, মডারেশন করছেন, প্রুফ রিডিং করতেছেন, ওই ধাপে তো লিক হতে পারে। তা আপনি প্রশ্ন লিক না করে আপনি নিজের মুখে বলতেছেন আপনি প্রশ্ন লিক হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি ওইটাকে ঠিক না করে আমাদেরকে কেন জোর করে পরীক্ষা বসাচ্ছেন?
আচ্ছা, আপনারা আজকে পিএসসির সাথে আলোচনায় কি দাবি করবেন, কি প্রস্তাব করবেন?
একটাই কথা, আপনারা যে 8ই এপ্রিল 44তম ভাইবার একদম সম্পূর্ণ ডেটটা দিছিলেন 16 জুন পর্যন্ত, ওটাকে বহাল রেখে আপনারা দরকার হলে 16 জুনের পরে 10 দিন পরে রিটার্ন নেন, কারণ আপনারা তো অলরেডি মিডিয়াতে বলে দিচ্ছেন যে টেকনিক্যাল পরীক্ষাগুলো জুন জুলাই হবে। টেকনিক্যাল পরীক্ষার ওই স্লটটার মধ্যে আপনি পরীক্ষাগুলো ফালাই দেন। আপনার টেকনিক্যাল পরীক্ষা আমাদের গ্যাপ দরকার নাই, আমাদের আবশ্যিকের সাথে টেকনিক্যাল একসাথে ফালাই দেন, সমস্যা কি? আবশ্যিক দিব, আবার 1-1.5 মাস পরে টেকনিক্যাল দিব। এখানে আরেকটা জায়গা কিছু দেখেন, আবশ্যিক শেষ করলাম 19 তারিখ, আবার ভাইবা শুরু করলাম 44-এর, আবার 44 ভাইবা শেষ করে আবার ওই পরীক্ষার্থী টেকনিক্যালের জন্য পড়বে। মানে এটা তো কোনো প্রিপারেশনের কোনো ধাঁচেই থাকে না। একটা পরীক্ষার্থী ভাইবা রিটেন। এবং আরেকটা কথা বলি, দেখেন এই যে 27শে জুন যে ডেটটা ওনারা অ্যাডজাস্ট করছে, আগস্ট মাসে নিচ্ছে, ওই যে প্রিলিমিনারি 47, এখন পরীক্ষার্থীরাও আবার সন্দেহ পড়ছে যে এই কমিশন বারবার যেভাবে ডেট চেঞ্জ করতেছে, এই পরীক্ষা আবার অগাস্ট থেকে আবার জুনে নিয়ে এসে কিনা, এটার গ্যারান্টি কি?
আমার ভাই, রিটার্ন পরীক্ষা বিভাগীয় শহরগুলোতে আর ভাইবা পরীক্ষা শুধু ঢাকায়।
হ্যাঁ, তো এখানে দেখেন, এখানে এই যে একটা ছেলে যেটা বললাম আপনাকে যে সে রিটেন পরীক্ষা বিভাগীয় শহর দিল 19শে মে, ধরেন তার ভাইবা 21শে মে, তাহলে 19 তারিখ ভাইবা পরীক্ষা দিয়ে রিটেন পরীক্ষা দিয়ে সে রাত্রেবেলা বাসে উঠে ঢাকায় এসে পড়বে কখন, ভাইবার জন্য প্রিপারেশন করবে কখন?
আচ্ছা, আপনারা তো এর আগে একাধিকবার আলোচনা করেছেন, আলোচনায় আপনারা যৌক্তিক কোনো সমাধান পাননি, আজকে কি কোনো সমাধান পাবেন বলে আপনাদের আশা?
না, আমরা আসলে আশা রাখি কি হিসাবে, আমরা আশা রাখি, দেখেন জুলাইতে তো আপনারা দেখছেন এই ছাত্র সমাজ রক্ত দিছে, আমার নিজের শরীরেও 4-5টি স্প্লিন্টার আছে, আমিও আন্দোলনে সক্রিয় অংশ নিচ্ছি, আন্দোলনে আহতদের চিকিৎসা দিচ্ছি। কিন্তু আমাদের অনেক আশা ছিল যে এই কমিশন অ্যাটলিস্ট ওই আমলের কমিশনের চেয়ে বেশি ডেমোক্রেটিক হবে এবং শিক্ষার্থী বান্ধব হবে, শিক্ষার্থীদের কথা শুনবে। আপনি দেখেন কালের কণ্ঠে একটা পোল করছিল এপ্রিলের 9 তারিখ, ওই পোলেও আমরাই কিন্তু জিতছি। ওই পোল কিন্তু সবার জন্য উন্মুক্ত ছিল, দেশের জনগণ, পরীক্ষার্থী সবার জন্য, এরকম না যে শুধুমাত্র আমরাই ভোট দিছি। আপনারা কালের কণ্ঠে খবর নেন যে ওই পোলে আসলে কে উইন হয়েছে। তাহলে আপনার কথা, আপনি যদি জনমতের বিরুদ্ধে গিয়ে একটা জিনিস চালাইতে চান, জনগণ তো আসবেই কথা বলতে। আর আপনি সেই জনগণকে একদিন পুলিশ দিয়ে পিটাবেন, একদিন আর্মি দিয়ে পিটাবেন, পিটাতে পিটাতে কিন্তু মানুষ আবার দাঁড়াবে। এই যে আমাদেরকে 10 এপ্রিল পিটানো হইলো, আটক করা হইলো, মানুষ আসে নাই, ভয় পাইছে। এখন এই কমিশনের একটা জিনিসই বাকি আছে, ওই আমাদেরকে গুলি করা, আর কোনো কিছু বাকি নেই। তাহলে আজকে গুলিটা করে দেন, এটা আমরা চলে যাই, শেষ।
আচ্ছা, আজকের আলোচনায় যদি কোনো সমাধান না পান তাহলে আপনারা কি আজকে ওই আগের মতো অবস্থান কর্মসূচি পালন করবেন না কি করবেন?
আমরা বারবার আসবো, আমরা আসবো, কারণ এখানে যেভাবে আমাদেরকে একটা মানে মানে অসামঞ্জস্যপূর্ণ রুটিনের মধ্যে পরীক্ষা দিতে বাধ্য করা হচ্ছে, আগামী 10-15 দিন পরে আরো শিক্ষার্থী রাস্তায় নামবে। কারণ দেখেন, গত দিনের চেয়ে কিন্তু আজকে জমায়েত বেশি। ওই ওনারাও দেখছেন গত দিন জমায়েত ধীরে ধীরে বাড়বে, জমায়েত কমবে না। কিন্তু আমরা কেন এখানে জমায়েত করবো? আমাদের ভাই, আমাদের পড়াশোনা আছে, চাকরি বাকরি আছে, আমরা কেন এখানে আসতে হবে? ওনারা পিএসসি পরীক্ষা নিয়ন্ত্রক আর পরীক্ষার্থী কারা? আমরা নাকি? তাহলে আমরা আসবো, ওনারা কথা শুনবে, টেবিল টক হবে, রাস্তার মধ্যে ফাইট কেন হবে? আমাদের কোন একটা পরীক্ষার্থীকে বলতে পারবে, আপনাদের মিডিয়াতেও ক্যামেরা থাকে, যে আমরা একটা গাছের পাতা পর্যন্ত ছিঁড়ছি? এই কেপিআই এর কথা বলে আমাদেরকে পিটানো হইলো। এই কেপিআই এর মধ্যে জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষার্থীরা, রেজাল্ট প্রত্যাশীরা, আমাদের কাছে ছবি আছে, দিয়ে দিব আপনাদেরকে। এইখানে আপনার হলো মাদুর বিছে ঘুমাইছে কেপিআই এর ভিতরে সারা রাত। তো ওই সময় কেপিআই কোথায় ছিল? আমাদের একটা ছেলে ইচ্ছা করলে আমরা একটা আর্মির লাঠি ওই দিন ধরতে পারতাম না হাত দিয়া? আমরা ধরছি? আমরা ধরছি? আমরা তো ওইখান থেকে চুপচাপ ফিরে আসছি। জনগণ দেখছে, জনগণ বুঝে। আজকে যারা বাংলাদেশের জনগণ বুঝতেছে না, তাদের ছেলেমেয়েরাও যখন বিসিএস পরীক্ষার জন্য আমাদের মতোই মাঠে নামবে বিভিন্ন ইস্যু নিয়ে, তখন বুঝবে যে আগেও এরা মাঠে নামতো, কি কারণে নামতো। এখন আপনার বাসায় হইতে পারে বিসিএস পরীক্ষার্থী নাই, আপনি বুঝতেছেন না, কিন্তু আমরা এটার মধ্যে দাঁড়িয়ে আছি, আমরা বুঝতেছি যে আমাদের রাষ্ট্র যেভাবে মেরামত চলতেছে, পিএসসিরও মেরামত দরকার। ওই 5ই আগস্টের আগে যেমন সিস্টেম এখন বাংলাদেশে নাই, 5ই আগস্ট আগের মতো আপনি যা মন চায় পিএসসিতে বসে তা করতে পারবেন না। হ্যাঁ, আপনি হতে পারেন আমারে ভাইভায় ফেল করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার সাহস আছে একজন হইলেও আইসা সত্য কথাটা বলার। আমি সত্য কথাটা বলতে আসছি। এখন সত্য কথা বলার জন্য যদি আমাকে রাষ্ট্র শাস্তি দেয়, আমি মানতে রাজি আছি, কোনো সমস্যা নেই।